আপনার জীবন কি বারবার চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে? মানসিক চাপ, অতীতের আঘাত বা আশাহত হওয়ার যন্ত্রণা কি প্রতি মুহূর্তে কষ্ট দিচ্ছে? জীবনকে বোঝা মনে হচ্ছে? মানসিক চাপ কাটিয়ে কিভাবে আনন্দদায়কভাবে বাঁচা যায় তা নিয়েই আজকের আলোচনা। আপনার সমস্যার সমাধান রয়েছে আপনার হাতেই। আজ লুইস হের অনুপ্রেরণামূলক বই you can হিল ইয়োর লাইফ থেকে এমন দশটি সহজ কিন্তু কার্যকরী ধাপ শেয়ার করব, যা আপনার জীবন বদলে দিতে পারে। আপনি যদি মানসিক শান্তি, আত্মবিশ্বাস এবং সুস্থ জীবন খুঁজে পেতে চান, তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক। এক, চিন্তার শক্তি। আপনি যা ভাবেন তাই আপনার জীবনে ঘটতে শুরু করে। লুইস হে ও অন্যান্য লাইফ কোচদের মতে, আপনার চিন্তাই আপনার জীবনের বাস্তবতা তৈরি করে। আমরা অনেক সময় নিজের অজান্তেই নেতিবাচক চিন্তায় ডুবে থাকি, নিজেরাই নিজেদের নিচে নামাই। যেমন আমার দ্বারা কিছুই হবে না বা আমার ভাগ্যই খারাপ। এইসব নেগেটিভ চিন্তা আমাদের মনে নেতিবাচক আবেগ তৈরি করে, ফলে স্ট্রেস হরমোন ক্ষরণ বেড়ে যায় এবং আপনার মন আরও খারাপ হতে থাকে। তাই আনন্দদায়ক জীবনের জন্য এই চিন্তাগুলো সরিয়ে ফেলুন এবং মনে মনে বলুন, আমি পারি, আমার জন্য জীবনে ভালো কিছু অপেক্ষা করছে। প্রতিদিন সকালে এই ধরনের ইতিবাচক চিন্তা দিয়ে দিন শুরু করুন। এটিকে বলা হয় পজিটিভ এফার্মেশন বা প্রতিজ্ঞা। এটি আপনার মনকে শান্ত করে জীবনকে সহজ করে তুলবে। দুই, ধনাত্মক অ্যাফার্মেশন চর্চা করুন। আপনার জীবন বদলাতে সবচেয়ে সহজ এবং কার্যকর একটি উপায় হল অ্যাফার্মেশন বা ধনাত্মক বাক্য। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, আমি নিজের জন্য গর্বিত, আমি সুন্দর, শক্তিশালী এবং যোগ্য। আপনি যদি কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হন, তখন নিজেকে বলুন, আমি এই সমস্যার সমাধান করতে পারব। এটি আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং মন থেকে নেতিবাচকতা দূর করবে। এটিকে বলে মিরর ওয়ার্ক। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে চোখ রেখে নিজেকে ইতিবাচক বাক্য দিয়ে ভালোবাসা অভ্যাস করুন। কিছুদিনের মধ্যেই নিজেকে অন্যভাবে খুঁজে পাবেন। তিন, ক্ষমা করতে শিখুন। ক্ষমার মাধ্যমে মানসিক শান্তি খুঁজে পান। আপনার জীবনের কোনো ঘটনা বা মানুষ কি আপনাকে কষ্ট দিয়েছে? ক্ষমা করতে না পারলে সেই কষ্ট আপনার মন এবং শরীরে প্রভাব ফেলে। লুইস হে বলেন, ক্ষমা মানে অন্যদের জন্য কিছু করা নয়, এটি নিজের শান্তির জন্য। প্রতিদিন মনে মনে বলুন, আমি আমার অতীতের ভুলগুলো ক্ষমা করছি, আমি অন্যদের ক্ষমা করছি এবং মানসিক শান্তি খুঁজে পাচ্ছি।
এটি আপনাকে মানসিক ভারমুক্ত করবে। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই অতীতের কোনো ঘটনা বা ব্যক্তির কোনো ব্যবহারকে মনের মধ্যে গেঁথে নিয়ে চলি। এতে আসলে নিজেকে নিজেই কষ্ট দেওয়া হয় এবং আমাদের চিন্তাভাবনা অতীতমুখী হয়ে পড়ে। এটি আমাদের অজান্তেই মনের স্বাভাবিক গতি হয়ে যায়। ফলে ভবিষ্যতের পরিকল্পনার পরিবর্তে আমরা অতীত নিয়ে বেশি বিব্রত থাকি। এর থেকে বেরিয়ে আসার অভ্যাস করুন। অতীত যারা দুঃখ দিয়েছে তাদের ক্ষমা করতে শিখুন এবং নতুন দিনের নতুন পথে এগিয়ে যান। চার, আত্মভালোবাসা। নিজেকে ভালোবাসুন এবং গ্রহণ করুন, এটিকে বলে সেলফ লাভ। নিজেকে ভালোবাসা মানে নিজের প্রতি সদয় হওয়া। আমরা প্রায়ই নিজেকে সমালোচনা করি, যাকে ইনার criticism বলে। আমরা মনে মনে নিজেরাই নিজেদের দোষ খুঁজে চলি। এতে মনের কষ্ট বাড়ে। এটি করবেন না। লুইস হে বলেন, যখন আপনি নিজেকে ভালোবাসেন তখন জীবন আপনাকে আরও ভালো ভালো জিনিস দেয়। নিজেকে বলুন, আমি যেমন আছি ঠিক তেমনই ভালো। আমি আমার জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করছি। নিজের ভুলগুলো মেনে নিন এবং এগিয়ে যান। জগতে এমন কেউ নেই যার কিছু দোষত্রুটি থাকে না। দোষ গুণ নিয়েই আমাদের বেঁচে থাকা। পারফেকশন সিনড্রোম একটি রোগ, মনে রাখবেন। পাঁচ, কৃতজ্ঞতার চর্চা। যা আছে তার জন্য ধন্যবাদ দিন। এটিকে বলে thanks giving. এবং এটি যতটা না শব্দ উচ্চারণ করে তার চেয়ে বেশি মনে মনে ইমোশনাল হয়ে বলুন। এতে আপনার অতীতমুখী মন ধীরে ধীরে বর্তমান সময়ের কাজের প্রতি আগ্রহী হয়ে উঠবে। আনন্দ বাড়বে। কৃতজ্ঞতার অভ্যাস আপনার জীবনে আশ্চর্য পরিবর্তন আনতে পারে। প্রতিদিন রাতে শোবার আগে একটি নোটবুকে লিখুন, আজকে আপনি কোন তিনটি জিনিসের জন্য কৃতজ্ঞ। উদাহরণ, আজ আমার শরীর সুস্থ আছে, ধন্যবাদ প্রভু বা ইউনিভার্স। আজ আমি একটি ভালো কাজ করেছি, ধন্যবাদ বাদ। এটি চর্চা করলে আপনার মন ইতিবাচক এবং সুখী থাকবে। প্রতি মুহূর্তে যেখানে হাত রাখবেন, যেখানে পা রাখবেন, যা কিছু খাবেন মনে মনে ধন্যবাদ দিন। খেলার ছলে আনন্দদায়কভাবে দুদিন এটি করুন। অভ্যাস হয়ে যায়। শান্তি ও আনন্দ আসবে মনে। এটি মনের ক্লিনজিং এজেন্ট হিসাবে কাজ করবে। ছয়, শারীরিক অসুস্থতার মানসিক কারণ খুঁজে বের করুন। লুইস হের বইয়ের একটি বিশেষ দিক হল শারীরিক অসুস্থতার সাথে মানসিক অবস্থার সম্পর্ক। উদাহরণ, মাথা ব্যথা মানে অতিরিক্ত চাপ, পেটের সমস্যা মানে ভয় বা নিরাপত্তাহীনতা। আপনার শারীরিক সমস্যা বা রোগের মানসিক কারণটি খুঁজে বের করে সেটি ঠিক করার চেষ্টা করুন। মানসিক উন্নতির মাধ্যমে শারীরিক সুস্থতা পাওয়া সম্ভব।
আমাদের সমস্ত অসুস্থতার মূল কারণ হল আমাদের মন। সেখান থেকেই শরীর দুর্বল হয় এবং আমরা অসুস্থ হয়ে পড়ি। সাত, ধ্যান এবং শ্বাস প্রশ্বাসের চর্চা বা ব্রিদিং এক্সারসাইজ। প্রতিদিন দুই শূন্য মিনিট ধ্যানের জন্য সময় দিন। এটি আপনাকে মানসিক চাপ থেকে মুক্তি দেবে। চোখ বন্ধ করে ধীরে ধীরে শ্বাস নিন এবং ভাবুন, আমি শান্ত এবং সুখী। ধ্যানের মাধ্যমে আপনি নিজের ভেতরের শক্তিকে অনুভব করবেন এবং জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি পাবেন। ধ্যান মানসিক চাপ কমিয়ে দেয়, জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে তোলে। আট, নেতিবাচক অভ্যাস পরিত্যাগ করুন। যে অভ্যাসগুলো আপনার জীবনের উন্নতির পথে বাধা সৃষ্টি করছে, সেগুলো ধীরে ধীরে ত্যাগ করুন। উদাহরণ, অতিরিক্ত দুশ্চিন্তা বা রাগ, নিজেকে ছোট করে দেখা। প্রতিদিন একটি ছোট পদক্ষেপ নিন এবং দেখবেন ধীরে ধীরে আপনার জীবন বদলে যাচ্ছে। নয়, জীবনের উদ্দেশ্য খুঁজুন। এটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি জীবনে কি চান? আপনার জীবনের লক্ষ্য কি? নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কোন কাজে আনন্দ পাই? কিভাবে আমি অন্যদের জন্য এবং নিজের জন্য কিছু ভালো করতে পারি? আপনার লক্ষ্য খুঁজে বের করুন এবং প্রতিদিন একটি করে ছোট কাজ করুন সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য। এক শূন্য, পুরনো মানসিক অবরোধ সরিয়ে ফেলুন। আপনার মনে থাকা পুরনো বিশ্বাসগুলো অনেক সময় আপনাকে আটকে রাখে। এগুলিকে বলে বিলিফ সিস্টেম। এটি পাল্টানো জরুরি। যেমন, আমি পারব না, আমি সফল হতে পারব না, আমি খারাপ, আমার অত বুদ্ধি নেই ইত্যাদি। লুইস হে বলেন লুইস হে বলেন আপনার পুরনো মানসিক বাধা বা বিশ্বাসগুলি সরিয়ে ফেলুন এবং নতুন করে ভাবতে শিখুন। নিজেকে বলুন, আমি সমস্ত চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম। বন্ধুরা, লুইস হের You Can Heal Your Life বইটি আমাদের শেখায়, জীবনের প্রতিটি সমস্যার সমাধান আমাদের ভেতরেই রয়েছে। এই এক শূন্যটি ধাপ অনুসরণ করে আপনি আপনার জীবনের মানসিক, শারীরিক এবং আত্মিক দিকগুলোকে উন্নত করতে পারবেন। আপনি যদি মনে করেন এই ভিডিওটি আপনার জন্য সহায়ক হয়েছে,